হাই বন্ধুরা, welcome back to my channel Sriparna Mondal Bengali ব্লগে তোমাদের জানাই স্বাগত। আজকে বন্ধুরা চলে এসেছি আবার একটা ব্লগ ভিডিও নিয়ে, সানডে স্পেশাল ব্লগ ভিডিও। আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা যা যা করার সেগুলোই আমি করছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। সমস্ত কাজকর্ম করে সেগুলো কিভাবে করছি না করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। আর কিছু কথাও বলবো তোমাদের সঙ্গে, যেটা আমার মনের কথা, মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত। তাই জন্য আজকে কথাগুলো একটু ভিডিওর সঙ্গে ম্যাচ নাও হতে পারে, তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর কে কে আমার সাথে একমত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা নতুন বন্ধুরা আছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা বাজিয়ে দিয়ে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের কি বলবো, অনেক ভালোবাসা, thank you so much. তোমরা আমার পাশে রয়েছো, সাথে রয়েছো, এইভাবেই আমার ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো স্কিপ না করে। তো সকালবেলা তো রেগুলারলি মতনও এরকমভাবে খাওয়া দাওয়া আমার হয়ে ওঠে না, তো রবিবার দিনটা আমার একটু থাকে স্পেশালিটি, তো সেই স্পেশালিটি ব্লগই তোমাদের সঙ্গে শেয়ার করছি আর তার সঙ্গে কিছু কথা বলছি। অনেকেরই বক্তব্য, আমি তো অনেক দিন আগেই ইউটিউব চ্যানেল খুলেছি, তাও এখনও ফেমাস হতে পারছি না, ভিডিওতে ভিউজ আসছে না, হয়তো ডলারও জমছে না, এখনও গুগল পিন কেন পেলাম না, এরকম এক্সেট্রা ব্লা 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 অনেক কিছু প্রশ্ন সবার মধ্যে ঘুরে চলেছে। তবে সত্যি কথা বলতে আমার মনে কিন্তু এরকম কোনো প্রশ্ন বা কৌতূহল কারোর সম্বন্ধেই থাকে না। সত্যি কথা বলতে ভগবান যদি যখন চাইবে তখন তার সঙ্গে সেই জিনিসটা হবেই, কেউ আটকাতে পারবে না। তখন কোনো শত্রু থাকলেও সেও আটকাতে পারবে না তার সাকসেসের জন্য, আমি এটাই মনে করি। তবে হ্যাঁ, তবে একটাই জিনিস, তবে কোনো কিছুতে থেমে থাকলে চলবে না, নিজের পথ ধরে এগিয়ে যেতে হবে, ঠিক পথে এগিয়ে যেতে হবে, সাকসেস একদিন নিশ্চয়ই আসবেই, এটাই আমি মনে করি। তো সেই জন্য অনেকেরই এটা প্রশ্ন, অনেকের এটা কৌতূহলও বলতে পারো। হ্যাঁ, হতেই পারে অনেকে তাড়াতাড়ি সাকসেস গেইন করে, হয়তো আমার তরফ থেকে হয়তো সেটা হয়তো পরে হচ্ছে, তো সেটা নিয়ে আমার কোনো খারাপ লাগার ব্যাপার নেই। আসলে ব্যাপার হচ্ছে এখন ইউটিউবে মানে যেটা লোকে দেখতে পছন্দ করে সেটা হচ্ছে এক হচ্ছে কন্ট্রোভার্সি, যেটা হচ্ছে তুমি কারোর নামে বলবে, সে তোমার নামে বলবে, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে তুলে ধরবে, সব কিছু নিয়ে মানে বিচ্ছিরি একটা ব্যাপার, সেই সব দেখতে মানুষ বেশি কৌতূহল বোধ করে।
আর কিছু আছে ঝগড়া ঝামেলা এইসব জিনিস দেখতে বেশি ভালোবাসে, কিন্তু তুমি যদি ভালো ভিডিও ছাড়ো তখন মানুষ দেখতে অতটা ইন্টারেস্ট বোধ করে না। বা তুমি হয়তো জামা কাপড় খুলে কোনো ভিডিও করছো, সেই ভিডিও দেখতে মানুষ বেশি ইন্টারেস্ট বোধ করে, কারণ মানুষের মেন্টালিটিটাই এখন হয়ে গেছে এইরকম দিকে। তো সেই জন্য এরকম ধরনের, এরকম যে কটাই বললাম সেরকম কোনো ধরনেরই ভিডিও আমি করতে পারি না, তাই জন্য হয়তো সাকসেস এত তাড়াতাড়ি হয়ে উঠছে না। বা কোনো বাজে ভাষা ইউজ করা বা বাজে কিছু মন্তব্য করে ভিডিও করা, সেটাও আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তো সেই জন্য হয়তো সাকসেসটা একটু কম বা একটু দেরিতেই আসবে। তো তার জন্য আমি কোনো মন খারাপ করি না। যেহেতু সবাই জানো আমি চাকরিজীবী মানুষ, চাকরি করছি, তার সঙ্গে আমার এটা খুব ভালো লাগে, আমি খুব ভালোবেসে এটাকে করি। নিজের লাইফস্টাইল নিজে যেরকমভাবে চলি সেইটাকেই একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরতে ভালোবাসি। ভিডিও করতে আমার আগাগোড়া খুব ভালোই লাগে, তো সেই জন্য আমি ইনস্টাগ্রাম ইউজ করি, ফেসবুক ইউজ করি, ইউটিউব ইউজ করি, তো সেই জন্যেই করে চলছি। তবে একটা জিনিস, হ্যাঁ, মানুষের তো চিন্তাধারা থাকবেই সাকসেস পাওয়ার জন্য, তবে লক্ষ্য যদি ঠিক থাকে আশা করি সেই সাকসেস অবশ্যই আসবে, তবে কারোর আগে আর পরে, হ্যাঁ, সেটা নিয়ে আমার কোনো খারাপ লাগা নেই। তো যেরকম আমার যারা বন্ধুরা আছো আমি তাদেরকেও বলতে চাই, এটা নিয়ে খারাপ লেগে কোনো ব্যাপার না, আমি এতেই সন্তুষ্ট, আমি এতে খুশি। আমার অনেক বন্ধুরা আছে যাদের বন্ধুদের আমি খুবই ভালোবাসি, যাদের সত্যি কথা বলতে তারা আমায় অনেক সাপোর্ট করে, আমার পাশে থাকে, অনেকে আমাকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে। আবার অনেক বন্ধুরা আছে যারা আমার পিছনে সমালোচনা করে, খারাপ ভাবে, তাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা। কারণ তারা যদি খারাপ বলে বলেও আমার নামে আলোচনা করে, সেটাও আমার খুবই ভালো লাগে। তো সেটা নিয়েও আমার কোনো কৌতূহল নেই। আমি জীবনের পথে যেইভাবে এগোচ্ছি সেইভাবেই এইভাবেই এগোতে থাকবো, আমি এটা মনে করি। তবে হ্যাঁ, একটা জিনিস, কেউ আমাকে যদি কেউ কিছু খারাপ বলে, আমি সত্যি কথা বললে তার থেকে দূরে থাকাই শ্রেয় মনে করি। কারণ মানুষকে বুঝিয়ে দিও শুধু এইটুকুনিতেই যে তুমি ঝগড়া না করেও তাকে বোঝানো যায় যে তুমি তার প্রতি রাগ হয়েছে। তো আমার ওটাতেই মনে হয় তার সঙ্গে কথা বলাটাই বন্ধ করে দেওয়া উচিত। হয়তো অনেকের এটা নিয়ে অনেক রকম মন্তব্য আছে, তবে আমার এটাই মনে হয়। তবে যাই হোক, সবাই ইউটিউবে যেভাবে এগোচ্ছে সেইভাবে এগোক, আমার যেরকমভাবে চলছে সেরমভাবেই চলুক। ভগবান যদি সত্যিই সাথে থাকে, পাশে থাকে, তাহলে একদিন আমি নিশ্চয়ই কিছু অ্যাচিভ করতে পারবো এই ইউটিউব জগৎ থেকে, আশা রাখি।
আর এখন তো সত্যি কথা বলতে আমি সেরকম ভিডিও সেইভাবে দিতে পারি না, তবে যেটুকুনি দিই সেটুকুনি অনেক কষ্ট করে চেষ্টা করে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তার মধ্যেও অনেক বন্ধুরা আছো যারা আমাকে সাপোর্ট করার নামে সাপোর্ট করছো না, বলছো, কমেন্ট করে চলে যাচ্ছ। সবই বুঝতে পারা যায়, কিন্তু মানুষকে বলে তো আর সব কিছু হয় না, তাতেও আমার কোনো খারাপ লাগে না। সবাই একটাই কথা বলবো, সবাই সবাইকে সাপোর্ট দরকার, তবেই আমরা এই জায়গাটা অতিক্রম করতে পারবো। যেরকম আগামী যে পথ চলাটা আমরা অতিক্রম করে এসছি, এখনও সেই সেম একই জিনিস, এই পথ চলাটাতেও একে অপরের পাশে থাকলে তবেই সবাই সবার মতন আমরা দাঁড়াতে পারবো। তো যাই হোক, সেটা হয়তো অনেকেই মনে করে না, অনেকে হয়তো ভাবে যে কেউ বেশি উপরে উঠে গেলে তাকে টেনে ধরে নিচে নামিয়ে দিতে হয়। তো সেটা নিয়েও আমি কোনো খারাপ মন্তব্য করব না, সবাই আমার বন্ধু। কিছু বন্ধু আছে যারা একটা কথাই বলতে থাকে, বদলে গেছে, বদলে গেছে। জানি না বদলে যাওয়ার ব্যাপারটা কি ব্যাপার হয় বা বদলে কীরমভাবে মানুষ যায়। তবে মানুষের কিছু কিছু সময় অতিক্রম হওয়ার পর মানুষ কোনো কোনো জিনিসে ব্যস্ত হয়ে যায়, তা বলে কিন্তু মানুষ বদলে যায় না। তবে জানি না অনেকের ধ্যান ধারণা, চিন্তা ভাবনা অনেকে অনেকের মতন, তো সেইগুলো বলেও আমি চেঞ্জ করতে পারবো না, সেটাও আমি জানি। তো আমি কোনো দিন বদলাইনি, আগেও যেরকম ছিলাম সেরকমই আছি। তবে হ্যাঁ, একটাই কথা আমি বলবো, কেউ যদি আমাকে বুঝিয়ে দেয় যে তার আমার কোনো ব্যবহার তার খারাপ লাগলো বা সে আমাকে পছন্দ করছে না, আমি তার থেকে দূরে থাকাই শ্রেয় মনে করি। এটাই হলো আমার বদলানোর একমাত্র কারণ, আর কিছুই না। আর সবার সঙ্গে আমি সব কিছু ভালোবেসে থাকতে চাই, কিন্তু কিছু মানুষ বলে না সবার সঙ্গে সব ভালোবেসে থাকা যায় না, সেটা কিন্তু একদিক দিয়ে দেখতে গেলে একদম ঠিক কথা। তো যাই হোক, এইটুকুনি একটা জিনিস শেয়ার করলাম ভিডিওর মাধ্যমে। আশা করি তোমরা যারা আমার সাথে একমত তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ছোট্ট ছোট ভিডিও ছাড়ছি, তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখো। আর যদি মনে করো স্কিপ করে দেখবে, তাহলে প্লিজ বলবো দেখো না। তো যাই হোক, সানডে স্পেশাল লাঞ্চ থালি দেখো আমার আজকে এটা ছিল। আর আমি আজকে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, কারণ হচ্ছে তোমাদের দাদাভাই দেরি করে আসছে, আর এখন একটু তাড়াতাড়ি খেয়ে নিতে হয়, তাই আমি দুটোর মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে মানে ঘুমানোর ঘুমাতে যাচ্ছি, তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম সেটা। এবার চলো একটু ঘুমিয়ে নিই, তারপরে আবার উঠে অনেক কাজ আছে সেগুলোও করব, তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো বন্ধুরা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে এবার এখন খাবো হচ্ছে ফলের জুস। তো এখানে মোসাম্বির আমি জুস করছি, তার মধ্যেই চলে এসেছে তোমাদের দাদাভাই কাছ থেকে। তো ওর জন্য খাবারটা বেড়ে দিলাম, তখন বাজে 4:30। তো ওর জন্য খাবারটা বেড়ে দিয়ে আমি ফলের জুসটা নিয়ে বসলাম, কারণ ফল এখন আমার খাবারের মধ্যে থাকেই। তো এই যে আম আর হচ্ছে লেবুর রস নিয়ে বসলাম, খেয়ে নেওয়ার পর আবার একটু বসে, আমার যেহেতু ঘুম হয়ে গেছে, তোমাদের দাদাভাই ঘুমাতে গেল, আমি একটু ছাদে হাঁটাহাঁটি করে তারপরে একটু পরে বানাবো চা, তোমাদের দাদাভাই খেয়ে আবার বেরোবে।
খাও একটুখানি। হ্যাঁ।
তো যাই হোক, এই দেখো চা দুজনের জন্য রেডি হয়ে গেছে। চা খেয়ে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, আমরা একটু রেডি হলাম ভিডিও করব বলে। তারপরে রাতের খাবার নিয়ে বসে গেছি। তো এই একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। এটা আমি কাউকে মিন করে বলিনি, সবার উদ্দেশ্যেই বললাম। আশা করি তোমাদের।